অতুল কৃষ্ণ প্রভুর কাছে, প্রভু আপনি তো অস্ট্রেলিয়ায় ছিলেন, ওখান থেকে এসছেন, পরে ভক্তিতে এলেন এই সনাতন সংস্কৃতি বা কৃষ্ণ ভক্তিতে। তা আপনি যখন এই ভক্তিতে এলেন, আসার পরে যখন এই যে কাহিনীগুলো শুনলেন, প্রথমত যে ভগবান মানে এমন গড, এমন ভগবান যিনি আবার চুরি করেন, চুরি করেছেন, আবার তার গরম লাগে, এই যে একটা ধারণা ভগবান সম্বন্ধে একটা ধারণা, প্রথম যখন আপনি শুনেছিলেন কেমন লেগেছিল আপনার, যে এটা কেমন ভগবান চুরি করেন আবার গরম লাগে?
বিশেষ করে বিদেশের লোক এটা বাস্তববাদী, কোনো কিছু যে ভাবাবেগে গ্রহণ করবেন সেটা নয়।
হুম, প্র্যাকটিক্যাল।
আমরা হয়তো ভগবানের প্রতি বিশ্বাসী, কেউ কিছু বলে সহজভাবে গ্রহণ করি, কিন্তু
আমরা যখন জন্ম থেকেই আমরা এখানে এই কথাগুলি শুনছি, বলছে ভগবান এরকম, ভগবান এরকম, আমি শুনতে শুনতে ঠিক আছে, কিন্তু আপনারা যখন ভক্তিতে যখন এলেন, আসার পর হুট করে শুনেছেন এরকম একজন ভগবান আছেন, তিনি চুরিও করেন, ঠান গরমও লাগে, আবার এই করেন সেই করেন, তো সেই কথাগুলি কিভাবে গ্রহণ করলেন বা কিভাবে করেন সাধারণত বিদেশের পাশ্চাত্যের ভক্তরা?
অপূর্ব কথা আমরা শুনেছি, যেভাবে ভগবান নিজে আদান প্রদান করলেন স্নেহপূর্ণভাবে মাধবেন্দ্রপুরী প্রভুপাদের সঙ্গে স্বপ্ন মধ্যে প্রকাশ করে এবং জানিয়েছেন কিভাবে কিরকম পছন্দ, কি কি কর ভালো লাগবে ভগবান। এই লীলাটা শ্রবণ করার মাধ্যমে আনন্দিত হয়ে যায় মন। আমি আমার ভাগ্য ভালো হয়েছে, গত বছর মাধবেন্দ্রপুরী প্রভুপাদের জন্মস্থানে আমি গেলাম, শ্রীহট্টা দিকে, পূর্ব বঙ্গভূমিতে, সেখানে অদ্বৈত ঠাকুরের জন্মস্থানে ওই দুই জায়গায় কাছে কাছে মাধবেন্দ্রপুরী প্রভুপাদ শ্রী চৈতন্য দেবের পরম গুরুদেব এবং আমাদের সম্প্রদায় এমন গুরুত্বপূর্ণ আচার্য। আমরা যখন শুনি যেভাবে ভগবান লীলা প্রদর্শন করেন ভক্তদের সঙ্গে, এটা খুব হৃদয় নরম হয়ে যায় এবং আমরাও ভাবছি আমি আমি ভগবানের বিগ্রহ সেবা করতে চাই। এই চন্দন যাত্রা মহামহোৎসবের মধ্যে আমি শুনেছি জননিবাস প্রভু আমাকে বলেছেন শালগ্রাম শিলা উপাসনা করার সম্বন্ধে এখানে মায়াপুর, iskcon mayapur প্রথম iskcon কেন্দ্র যেখানে শালগ্রাম শিলা পূজা শুরু হয়েছে, prabhupada নিজে বলেছেন জননিবাস প্রভুকে, তুমি যাও বিভিন্ন গৌড়ীয় মঠে আমার নামে একটা শালগ্রাম শিলা ভিক্ষা করে আনো। এবং জননিবাস প্রভু উনি গেলেন এবং শালগ্রাম শিলা গৌড়ীয় মঠ থেকে উনি এনে দেখিয়েছেন প্রভুপাদকে। তখন prabhupada তখনই prabhupada পুজো করলেন, তিলক তিলক নিয়ে উনি উনি তিলক করেছেন এবং জানিয়েছেন সাধারণ সরল পূজা জানিনিবাস প্রভুকে বলেছেন শালগ্রামের জন্য চন্দন এবং তুলসী পাতা, এটা মূল সেবা। শালগ্রাম শিলা সন্তুষ্ট হন চন্দন এবং তুলসী পাতা, এবং তারপরে যত সম্ভব অর্পণ করা যায়, তবে ওইগুলো অবশ্যই প্রতিদিন করবেন। তো প্রতিদিন আমাদের বৈষ্ণব সাধনের মাধ্যমে প্রতিদিন চন্দন লাগানো হয় ভগবান শ্রীকৃষ্ণ কমল চরণে তুলসী পাতা নিয়ে, এবং বিশেষ করে এই চন্দন যাত্রার সময় তখন পুরো গায়ে আপনারা আসেন মায়াপুরে, আপনারা দেখবেন রাধা মাধব অত বড় এমন বৃহৎ বড় বিগ্রহ এবং সম্পূর্ণ গায়ে লাগানো হয়। প্রতি চন্দন চন্দন প্রতিদিন বিভিন্ন রঙের চন্দন, অত সুন্দর লোক, অনেক লোক দূর থেকে আসেন মায়াপুর ধামে অবস্থান করতে শুধু এই চন্দন যাত্রার সময় দেখতে, দর্শন, অপূর্ব দর্শন করা। তাই এখন সারা পৃথিবী নিশ্চয় এখন এই কাল নর্দার্ন হেমিস্ফিয়ার, দক্ষিণ হেমিস্ফিয়ার আছে, তা এখন দক্ষিণ দক্ষিণ দেশে সারা পৃথিবী এটা এখন শীতকাল, এবং এই সময় চন্দন যাত্রা হয় না। আমার দেশ অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা এই সময় হয় না, তো শালগ্রামের জন্য প্রতিদিন হয়, তবু এই সময় এটা শীত শীতের সময় সেই জন্য হয় না। তবু যেখানে সেখানে হয় বড় বড় উৎসব, যেমন মায়াপুরে খুব আনন্দময় মহোৎসব, এবং সারা পৃথিবী iskcon মন্দিরে যেখানে ভক্তরা আছেন, যেখানে রাধা কৃষ্ণ জগন্নাথ বিগ্রহ হয়, সেখানে আমরা প্রতিদিন চন্দন দেয়, এবং চন্দন যাত্রা যখন করেন তখন সমস্ত ভক্তরা আসেন এবং চন্দন বানান এবং সুন্দরভাবে বিগ্রহ দর্শন করা হয় চন্দন যাত্রার সময়। এটা আনন্দ আনন্দময় উৎসব, সবাই আকর্ষণ আকর্ষণীয়, সারা পৃথিবী সব ভক্তরা আকর্ষণ হয় এই আনন্দময় উৎসব চন্দন যাত্রা।
বাহ প্রভু, চন্দন যাত্রা তো প্রভু, এটা হচ্ছে আমাদের অবাক করা ব্যাপার। আমরা সনাতন ধর্মে আছি এবং এই ভারত ভূমিতে থাকার পরেও এই সমস্ত আমাদের সংস্কৃতির বা আমাদের কাছে যে যে সম্পদ রয়েছে তার গুরুত্ব আমরা দিতে পারছি না। কিন্তু প্রভু যেটা বললেন, সারা বিশ্বব্যাপী এত সুন্দর করে prabhupada এর কৃপায় এই কৃষ্ণ ভক্তির প্রচার হচ্ছে এবং সকলেই এই সংস্কৃতিগুলি পালন করছে, সবার কাছে এত সুন্দর লাগছে। কিন্তু আমাদের কাছে মনে হয় কেন এত চন্দন নষ্ট করা হচ্ছে, কেন এত দুধ ঢালা হচ্ছে, এগুলো আমাদের এই ভারতের লোকেরাই এই ধরনের কুতর্কগুলি করছে।